দেখা যাচ্ছে র্যালি করে আপনারা বেরিয়েছেন, কি কারণে বেরিয়েছেন?
আজকে আমাদের বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা র্যালি করিয়েছি। এতে আমাদের সমস্ত মুসলিম গ্রামবাসী আছে, সহযোগিতা করছে জামালপুর পুলিশ প্রশাসন, সহযোগিতা করেছে ধনেখালি পুলিশ প্রশাসন এবং গ্রামের সাধারণ মানুষ এবং বিভিন্ন মিডিয়া বন্ধু এবং সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ সবাই সহযোগিতা করেছে। গ্রামের মানুষ আজকে একটা আত্মহারা হয়েছে। আজকে যে নবী সৃষ্টি না হলে আমাদের পৃথিবী সৃষ্টি হতো না, সেই নবীর জন্মদিনে ঈদ ও বকরিদের থেকেও আজকে খুশির দিন, ঈদে জাসনে মিলাদুন নবী। আমি আজকে আমাদের দক্ষিণ আটপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসী, পুলিশ প্রশাসনকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি, যাতে ভবিষ্যতে পুলিশ প্রশাসনরা সহযোগিতা করে দেয়, গ্রামের মানুষরা আমাদের পাশে থাকে, এই অনুষ্ঠান চালাতে সহযোগিতা করে। এর জন্যে আমরা খুব খুশি। আজকে গ্রামের মানুষ এই বিশ্ব নবী দিবস উপলক্ষে আত্মহারা হয়ে গেছে। এই খুশিতে সবাই আমরা একটা ইসলামিক র্যালি বা শান্তি মিছিলের আয়োজন করেছি। এটা কোনো রকম মানে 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 কোনো রকম অশ্লীলতা হবে না, জাতি ধর্ম নির্বিশেষে শান্তির সঙ্গে এই মিছিল আমরা প্রতি বছর পালন করে থাকি। এ রাত্রিরে আমাদের গরিব মানুষদের খাওয়া দাওয়ারও সুব্যবস্থা থাকে, আমরা বস্ত্র বিতরণেরও একটা ব্যবস্থা রেখেছি। এই জিনিস যাতে আমরা দীর্ঘদিন চালিয়ে যেতে পারি, এটাই আমরা গ্রামবাসী এবং পুলিশ প্রশাসনের কাছে এটাই আমরা আশা রাখছি। এই বলেই আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার নাম শেখ জাকির হোসেন, আমি দক্ষিণ আটপাড়া মসজিদের একটা সদস্য। নারায়ে রিসালাত, পীর কি দামদ, গৌস কি দামদ। আজ বিশ্বনবীর আগমন দিবস পালন করো, আজ বিশ্বনবীর আগমন দিবস পালন করো, আজ বিশ্বনবীর আগমন দিবস পালন করো, বারোই রবিউল আউয়াল পালন করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর কি দামদ, গৌস কি দামদ, মসলা কি আল হযরত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।